এ পর্যায়ে স্বরচিত কবিতা পাঠ করবে দ্বাদশ শ্রেণীর ছাত্র মোহাম্মদ সাজ্জাদ হোসেন সিফাত।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমার এখানে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানে অত্র বিদ্যালয়ের প্রিন্সিপাল মোহাম্মদ কামরুল হোসেন স্যার এবং উপস্থিত আছেন উপাধ্যক্ষ সহ সকল অধ্যাপক এবং সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। এখন আমি আমার স্বরচিত কবিতা পাঠ করব। কবিতার নাম বাঙলার ৬২, লেখক সাজ্জাদ সিফাত। ৬২ শুধু সংখ্যা নয়, এর সাক্ষী রয়েছে হাজার। ১৯৬২-তে bangla college প্রতিষ্ঠা করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্যার। কলেজের তাই ৬২ বছরে ভুলিনি কবু তারে। ভাষা আন্দোলনে তিনি ভূমিকা রাখেন বিশাল আঙ্গিকে। ইতিহাস তাই মনে রেখেছে তারে, হয়নি জীবন বৃথা। ৬২কে তুমি উল্টিয়ে দেখো, ২৬ যাবে দেখা। স্বাধীনতা দিবস ২৬শে মার্চ পাওয়া সংগ্রামে ইতিহাসগুলো পরপর সাজানো মোর কলেজটাকে ঘিরে। ৭১-এ পাক বাহিনী কলেজকে বানাই বদ্ধভূমি, যাকে তাকে মেরে ফেলে কলঙ্কময় সেই দিনগুলি। কলেজ ক্যাম্পাসের তরে মানুষ মরেছে শতকে সহস্র হাজার, অপবিত্র করে পবিত্র মাটিকে তারা গণহত্যা চালায়। চিহ্নগুলি আজও পড়ে আছে ফটক স্বরূপ রূপে। আমগাছতলায় গুলি করে সেদিন মুক্তিকামী মানুষগুলোকে। আজ হয়তো আমগাছ নেই, হয়েছে নতুন কুশি। অবাঙালিরা দখলে নিয়েছিল সেদিন এই কলেজ ক্যাম্পাসটি। অত্যাচার আর নির্যাতন করে অসহায় বাঙালি নারীকে, নাম দেয় তার উর্দু কলেজ সাইনবোর্ড লাগিয়ে। ১৬ই ডিসেম্বর মুক্তি পাই মোরা বঙ্গবন্ধুর নেতৃত্বে, বিজয় উল্লাস করি সে তখন বাংলাদেশ রবে। পাক বাহিনী আজ নেই তবে রয়েছে অনেক দস্যু, ঘৃণা জানাই তাদের তরে আজ করে যে মাথা উঁচু। বাংলা ভাষা পাই যে মোরা ভাষা আন্দোলনে, স্বাচ্ছন্দ্যে তাই কই যে কথা মনের আনন্দে। কেউ করে আবেগ প্রকাশ, কেউ বা ভালোবাসা, আমি এক ছাত্র তাই করছি লেখাপড়া। মায়ের ভাষায় কথা বলা এত যে মধুর, বুঝতাম না আগে যদি থাকতো সেই যুগ। ভাষার জন্য জীবন দান বিরল এক জাতি, জাতিসংঘ তাই স্বীকৃতি দেয় ভাষা দিবসটি। পাক বাহিনীর চেয়েছিল ভাষা হোক উর্দু, হতে দেয়নি শিক্ষার্থী, বিনিময়ে হয় শহীদ সালাম বরকত সহ অনেকে। পাক বাহিনীরা করে যে তাদের গুলি। আমরা তাদের স্মরণ করি প্রতি একটি ক্ষণে, ভুলিনি তো কবু রয়েছে হৃদয় ভরে। জাতি তাদের শ্রদ্ধায় ভাষায় চিরদিন স্মৃতির মশাল জ্বালিয়ে। তাদের ত্যাগের দীপ্তি ফোটে মোদের মনেতে, জাতির ইতিহাসে তারা রবে চিরদিন বহুগুণে।
কলেজের প্রাণে চাহিলে আজও মনে পড়ে তাদের স্মৃতি, অশ্রু মোর নয়নে ভাসে দেখিলে ফটকগুলি। কলেজের পরে শহীদ নির্যাতিত সকলে ভাই বোনকে শ্রদ্ধা জানাই মনের গহীন থেকে কলেজের ৬২ বছরে। বাংলার বুকে bangla college সবাই এক নামে চিনে, এনে দিল যারা এই সাফল্য, শ্রদ্ধাভরে স্মরণ করি আজ তাহাদিগকে। কলেজের সম্পর্কে বলতে গেলে আজ হবে না কগো এর শেষ, সেখানে গড়ে ওঠে জাতির স্বপ্ন, আলোকিত হয়ে ওঠে বাংলাদেশ। গর্বের পরে বলি যে আজ আমি সরকারি বাঙলা কলেজ শিক্ষার্থী, শত স্মৃতি জড়িয়ে তবু হৃদয়ে চিরকাল আমার কলেজ সে যে আমার অহংকার। ধন্যবাদ।
ধন্যবাদ সাজ্জাদ হোসেন সিফাতকে।